সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আজ বাড়িতে সবাই আছে, আজ হচ্ছে ছুটির দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যা যা কাজ ছিল কিছুটা করে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। বরমশাই বাড়িতে থাকলে বেশ ভালোই হয়, চাটা করেও খেতে হয় না, হাতের কাছে চাটা এনেও দেয়, বেশ ভালোই লাগে। মাঝে মাঝে জানো তো কেউ যদি এইভাবে চা করে এনে দেয় বেশ ভালোই লাগে। তো সকালবেলায় দেখো একদম ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম আজকে না আলমারিটা একটু গোছগাছ করছি। আসলে শাড়িগুলো না এদিক ওদিক হয়ে থাকে, আমি ঠিক করে মানে জিনিসগুলো রাখতেই পারি না। এই আলমারিটা একদিন গোছাতে হবে, কিন্তু কবে যে গোছাবো তার তো ঠিকই হচ্ছে না। আসলে বাবা অসুস্থ, বাবাকে নিয়ে সময়টা অনেকটাই কেটে যায়। বাবার হাতে পায়ে তেল দিয়ে দেওয়া, বাবাকে টাইমে টাইমে ওষুধ দেওয়া, তো এগুলো করতে করতে অনেকটাই সময় চলে যায়। তো এখন ঠিকঠাকভাবে আমি ভিডিও করি, কিন্তু এডিটিং করতে পারি না, আর ভালো লাগে না। মানে দুপুরের পর খাওয়া দাওয়ার পর আর কাজ করতে একদম ইচ্ছে করে না। তো সকাল সকাল তোমাদের সামনে যদি একটা ভিডিও না করি কিছুতেই ভালো লাগে না, একটা অভ্যাস হয়ে গেছে। ইউটিউবে আসার পর কিছু কিছু জিনিস জানো তো কী বলো তো অভ্যাসে পরিণত হয়েছে। যেমন প্রত্যেক দিন ক্যামেরার সামনে না এলে ভালো লাগে না, তোমাদের সামনে বক বক না করলে ভালো লাগে না। তো এটা হচ্ছে কি বলো তো, যেরকম আমার পরিবার, আমরা মোটামুটি চারজন, বাবাকে নিয়ে পাঁচজন, তেমনি আমার পরিবারে আজও মোটামুটি 40,000-এর কাছাকাছি হতে চলছে। তো তত পরিবার আমার সঙ্গে আছে, তো বেশ ভালোই লাগে। তো বরমশাই ওইদিকে দেখো মাংসটা ধুয়ে রেখে দিয়েছে, আমি এদিকে জল গরমটা বসিয়ে দিয়েছিলাম। তারপর আজকে কিন্তু রান্নাবান্না একটু ভালো মন্দ হবে। ভালো মন্দ বলতে গেলে পোলাও। আমাদের বাড়িতে পোলাও না আমার ছেলে মেয়ে সবাই খুব ভালোবাসে। খুব যে ঘি দিয়ে চপচপ সেটা না, বেশ একটু সাদা তেল একটু ঘি দিয়ে বেশ ভালোই, মানে আমি যেরকম পারি তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখো আমি গাজরগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এমনিতে ওরা গাজর খেতেই চায় না, স্টু যদি হয় আর এই একমাত্র পোলাও হলেই ওরা খায়। তো এখানে আমি সাদা তেল আর একটু ঘি দিয়ে গাজরটাকে ভাজতে দিয়ে দিয়েছি। আর হবে আলুর দম। তো নিরামিষ আলুর দম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মাঝে মাঝে আমি কি করি বলো তো, বানাই, ইচ্ছে করলে বানাই, যেদিন ভালো না লাগে সেদিন কিছুই ভালো লাগে না। তারপর এদিকে সমস্ত মশলাগুলো রেডি করে নিচ্ছি, বেটে নিচ্ছি। একা হাতে কাজ করতে জানো তো অনেকটাই কষ্ট হয়।
যদি কেউ একটু সঙ্গে থাকতো, হয়তো ঘরটা মুছে দিত বা জামা কাপড়গুলো ভাঁজ করে দিত, তাহলে হয়তো এত কষ্ট হতো না। একা জানো তো গুছিয়ে গাছিয়ে কাজ করতে করতে আমার না অনেকটাই বেলা হয়ে যায়। যত চেষ্টা করি তাড়াতাড়ি করার, ঠিক যেন পিছিয়ে যায়। তারপরে তো দিদির সঙ্গে আমার কাজের রেষারেষি চলে, মানে ওকে ফোন করে বলি তোর কতটা কাজ হয়েছে, আমাকেও ফোন করে বলে তোর কতটা কাজ হয়েছে। আমি বলি আমার সব কাজ হয়ে গেছে, আমি এখন ঘুমু ঘুমু করছি। তো এই হচ্ছে আমাদের দুই বোনের মধ্যে মাঝে মাঝেই ফোন হয়, কথা হয়। সত্যি করে ও আমার সঙ্গে কথা না বললে কাজ করতে পারে না, আমি ওর সঙ্গে না কথা বললে কাজ করতে পারি না। তারপরে এখানে ডেলি যে কাজ থাকে বাসনপত্রগুলো, আগে তো এই বাসনপত্রগুলো দেখলে প্রচণ্ড রাগ হতো। তার কারণ হচ্ছে কী বলতো, জলটা একদম ভালো ছিল না। মাঝে তো মনই উঠে গেছিলো এই ফ্ল্যাটটা ছেড়ে দেবো, এই ফ্ল্যাটটা ভালো না একদম, মানে কোনো দিক দিয়েই ঠিক হচ্ছিলো না। আসলে ভালো ভালো তোমার হচ্ছে বাটি বা ছুরি সব কিছু যেন মরচে পড়ে যাচ্ছিলো। তো এত রাগ হচ্ছিলো, মনে হচ্ছিলো এই বাড়িতে থাকবো না, ও বাড়িতে চলে যাব, যা হোক এই বাড়িটা বেছে দেবো। মানে এতটা দুঃখ হচ্ছিলো, জলটা যে এতটা খারাপ আমরা কিছুতেই বুঝতে পারিনি। তারপরে জানো তো আস্তে আস্তে বরমশাই তোমাদেরকে দেখিয়েছি কিনা মনে হয়, দেখিয়েছি মনে হয়, একটা ফিল্টার লাগানোর পর এখন মনে হয় না এই বাড়িটা সত্যিই খুব সুন্দর। তারপরে এত গাছপালা লাগিয়েছি, তাই না, গাছপালা ছাড়া তো আমি থাকতে পারি না। ও বাড়িতে গাছপালাগুলো ছাদে ছিল, আর একটা হচ্ছে ছোট্ট একটা বারান্দাতে, আর এই দিকটা খোলা, অনেকটাই গাছপালা লাগানো যায়। তো এখানে আমার গাজরটা ভাজা হয়ে গেছে, আর ওদিকে আমার আধ সেদ্ধ ভাতটাও হয়ে গেছে। এখন ওটাকে আমি জল ঝরাতে দিয়ে দেবো, আর এইদিকে আমি পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দেবো। মেয়েকে তো বলে বলে ওঠানো যায় না, মেয়েকে কি বলতো সকালে কিছুতেই পড়তে বসতে চায় না। আমি যতক্ষণ না বকা দেবো, মার দেবো, ততক্ষণ উঠবে না। তারপরে সকালে জলখাবার আছে, ওদেরকে খেতে দেবো, সব কিছুই তো আছে, বুঝতেই পারছো। আজকে আর ডিম সেদ্ধ করিনি, প্রত্যেক দিনই ডিম সেদ্ধ হয়। শনিবার কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ হয়, এই কারণে একদমই নিরামিষ হয়, এই কারণে ডিম বলো যাই বলো কিছুই হয় না। মাঝে মাঝে খেতেও মন করে। তো শনিবারটা আমার বর প্রচণ্ড মানে, এই কারণে আমরা বাড়ির সবাই শনিবারটা মানি। আর এই শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার অনেক দিনের শাড়ি। তো আজকে আলমারিটা গোছাতে গোছাতে আমি দেখতে পেলাম এই শাড়িটা, তো ভাবলাম চলো আজকে এই শাড়িটা পরেই নিই। আর প্রচণ্ড নরম, কিন্তু এটা কটন শাড়ি না, সিনথেটিক টাইপের শাড়িগুলো বেশ ভালোই লাগে। এখন না গরমকাল তো বেশ কটন শাড়িও ভালো লাগে, আর এরকম হালকা ফুলকো শাড়িগুলো বেশ ভালোই পরতে লাগে। আর আমার তো শাড়ি পরতে ভালোই লাগে, শাড়ি পরে তোমাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করি, এটা সত্যি করে আমার ভালো লাগে। শ্বশুরবাড়িতে মোটামুটি 3.5-4 বছর মতো শাড়ি পরেছি, এখনও গেলে আমি শাড়িটাই পরি। তো এখানে দেখো মেয়েকে উঠিয়ে দিয়েছি, উঠানোর পর এখন বিছানা পরিষ্কার করতে হবে। ছেলে এদিক ওদিক করছে, ছেলে এখন দাদুর সঙ্গে যাবে ঘুরু ঘুরু করতে। প্রথমে বললো যাব, তারপর হঠাৎ করে বললো মা আমি যাব না, আমার ভালো লাগছে না, তুমি যে পোলাও বানিয়েছো ওটাই খাবো।
আসলে আজকে বাবার নেমন্তন্ন আছে, বাবা যাবে নেমন্তন্ন খেতে আমার মাসি শাশুড়ির বাড়ি। আর এদিকে দেখো মেয়ের চশমাটা ভুলে গেছে। আসলে মেয়ে কী বলো তো, এখানে ওখানে চশমাটা রেখে দেয়, আমি ভাবি কোনো কারণে পড়ে গেলেই তো ভেঙে যাবে, তাই না? একটা জিনিস করতে গেলে অনেক কষ্ট হয় আমাদের, সত্যি করে একটা জিনিস করতে গেলে যে কী কষ্ট হয় একমাত্র উপরওয়ালাই জানে। তো চলো ঝটপট করে আমি বিছানাটা পরিষ্কার করে নিই, তারপরে বাকি আস্তে আস্তে যে কাজগুলো করব সবটাই শেয়ার করব। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো প্লিজ তোমরা দেখতে দেখতে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কিচ্ছু না। তোমাদের ভালোবাসার আমার অনেক দরকার, একটু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা যদি সাহায্য না করো কোথায় গিয়ে দাঁড়াবো, তাই না? তোমরা হচ্ছে আমার পরিবার। আমি শুধু ভাবি কবে আমার 40K হবে, কবে আমি আনন্দ করব, তো জানি না কবে। তোমরা একটু তাড়াতাড়ি করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, মানে একটু এগিয়ে নিয়ে যাও, আর একটু তাড়াতাড়ি পরিবারগুলো মানে জয়েন্ট হও, তাহলে আমার 40,000 হয়ে যাবে। তো চলো আর বক বক করবো না, ঝটপট করে এখন কাজগুলো করে নিই। তো এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, আর তোমরা তো দেখতেই পেলে এটা হবে পোলাও। তো পোলাও আমি আবার একটু গাজর দিই, আর এখানে তো এই যে কাজু আর হচ্ছে তোমার কিশমিশ ভিজিয়ে রেখেছি। তো কি বলতো, চালটা অনেকটাই বেশি হয়ে গেছে, এই জন্য আবার ভাবছি যে কি হবে। তো এখানে দিয়ে দিলাম ঘি। আমি কিন্তু অনেকটা ঘি বেশি মানে অনেকটা ঘি দিই না, একটু সাদা তেলও এর মধ্যে অ্যাড করি, তাহলে আমার মনে হয় একটু ভালোও হয়, আর খুব যে খারাপ হয় তাও না। একটু মিষ্টি মিষ্টি করেই করি পোলাওটা, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। চিকেনটা হবে একটু ঝাল ঝাল, আর কিছু না। তো এখানে আমি দিয়ে দিলাম একটু সাদা তেল। দিয়ে দেওয়ার পর এখন দেব লবণ আর হচ্ছে এই তাকটা করাটাই। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি এই যে লবণ, অনেকটা তো স্বাদটা কি বলতো মানে আন্দাজ করাটাই হচ্ছে মুশকিল। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। পোলাও খেতে ছেলে মেয়ে সবাই ভালোবাসে। এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। ওদেরকে স্নান করাতে হবে, এখনো ঘর মোছা বাকি আছে, অনেক কাজ বাকি। তো এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে গরমও লাগছে।
কাঁচা
এই তো এবার হচ্ছে মেন যেটা কাঁচা, কি কাঁচা পোলাও তো এবার দেবো আস্তে আস্তে, এই যে ভাজতে হবে তো।
কাঁচা আছে পোলাওটা ভালো করে ভাজিয়ে দিই।
তুমি রান্না করতে পারবে তাহলে তুমি করো, আমি করছি না।
ও ও রান্না করবো না,
তুমি করতে পারবে? দেখো ছেলের কথা শোনো,
রান্নার মধ্যে কিছু ঢুকাবো না।
রান্নার মধ্যে কিছু না। তো এটা আমি করে নিই, মানে এগুলো সমস্তগুলো দিয়ে দিই, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দাঁড়াও একটা আইয়া একটু ছবি তুলে দিচ্ছি। পোলাওটা আমার হয়ে গেছে, বাপরে বাপ, আমি ভাবছিলাম হবে না, একদম ঠিকঠাক হয়েছে। এখন একটু খোলা রেখে দেবো এইভাবে, তাহলে কি বলতো একদম পুরো ঝরঝর হয়ে যাবে। আর এখানে হচ্ছে চিকেন, আলুর দম এখনো বাকি আছে। সব থেকে বড় ভুল হয়ে গেছে কি বলতো, এইটাকে আমি ঘিয়ে ভাজতে ভুলে গেছি, তো এটাকে পরে ভাজবো। এটা হচ্ছে আলুর দমের মশলা, আর এটা একটু বেশি হয়ে গেছে, মানে এটাতে আটেনি, তো দিয়ে দিলাম এখানে আদা আর রসুন পেস্ট, আর একটু লাগবে দিয়ে দিলাম। আজকে আবার আলু ছাড়া হবে চিকেন। তো এখনও মোটামুটি ভালো করে কষবো, খিদে পেয়ে গেছে, এখন খাবো একটু। তো কালকের একটু ভাজা আছে আর রুটি আছে, তো ওটাই আজকে খাবো, খেয়ে দিয়ে তখন বাকি রান্নাগুলো করব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, ঢাকা থাক, আমি একটু খেয়ে নিই। তো বাবুদেরকে খেতে দিয়ে দিয়েছি, বাবুরাও খাচ্ছে আর আমি খাচ্ছি কালকে রুটি আর একটু ভাজা, তার সঙ্গে একটা মিষ্টি আর কলা। তো ছেলে তো দুধ মুড়ি কলা খেয়েছে, ও তো দুধ মুড়ি কলা খেতে ভালোবাসে, মেয়ে কিন্তু একদম খেতে চায় না, ও ব্রেড খেয়েছে। তো বাবা সকালে বললো আমি কিচ্ছু খাবো না, আমাকে এক কাপ চা করে দে। বাবা সকালেই গেছিলো মাসিদের বাড়িতে, তো তখনই মাসি বলেছে আজকে এখানেই খাওয়া দাওয়া করতে। আর বাবার পছন্দেই কিন্তু আজকে রান্না বান্নাগুলো করছি। তো বাবা বললো ঠিক আছে এখন খাবো না, আমি রাত্রে খেয়ে নেব। তো ওখানে বাবা দাড়ি কাটছে আর আমার সঙ্গে বকবক করছে, গল্প করছে, মানে সব সময় আমাদের বকবক গল্প হতেই থাকে। তো আমি বললাম তোমার পছন্দের রান্না করছে, আমি ভাবতেই পারিনি তুমি আজ ওখানে খাবে, তাহলে এই বেলাটা আমি আলু সেদ্ধ ভাত করে নিতাম। তো বললো ঠিক আছে তোরা খা না, মানে বাবা হচ্ছে এইরকমই জিনিস।
যে তোরা খা, তোরা আনন্দে থাক, তোরা ভালো থাক, সেটাই কিন্তু সব সময় চাই। তো আমি হঠাৎ করে খাচ্ছি বলে মানে মেয়েও বলছে তুমি আজকে আবার জলখাবার খাচ্ছ। খুব কম জলখাবার খাওয়া হয় সত্যি করে, আমার জলখাবার একদমই খাওয়া হয় না। তো যেদিন মন পছন্দের জিনিস থাকে, মানে দুধ কলা মুড়ি হয়তো থাকলো সেদিন খেলাম, বা রুটিটা হয়তো থাকলো সেটা খেলাম, মানে আমি মিষ্টি ছাড়া একদম খেতে পারি না। তারপর কিছুটা বাসনপত্র ছিল দেখতেই পেলে তোমরা, ধুয়ে টুয়ে নিলাম। তারপর জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, সেইগুলো মেলে দিচ্ছি। আজকে জামা কাপড় কাচাটা একদম কম, মাঝে মাঝে অনেক জামা কাপড় হয়ে যায়, তখন মাথাটা গরম হয়ে যায়। শুধু যে জামা কাপড়টা মেশিনে কেচে নিলাম সেটা কি, তারপর সেটাকে ভাঁজ করো, আবার ঠিক ঠিক জায়গায় রাখো। সংসারের কাজ বাপরে বাপ, যারা করে তারাই বোঝে, আর যারা করে না তারা তো বোঝেই না। সত্যি করে সংসারে এক একটা কাজ একটু একটু করে করতে করতে যে কতটা সময় চলে যায় তার তো ঠিকই নেই। আর এখানে লেবু গাছে একটা লেবু ধরেছে, কবে যে পাকবে তার ঠিক নেই। আর শিউলি গাছে বেশ ভালোই ফুল ফুটছে, দুটো তিনটে চারটে করে, কিন্তু এখানে রাখা যাবে না, একটা বড় গামলার মধ্যে দিতে হবে। বাবাও বলছে বাড়ি চলে যাব চলে যাব, একটা মনটা খারাপ, বাবা মনে হচ্ছে বাবা চলে গেলে কি করে আমি থাকবো। সত্যি এই মানুষটা চলে গেলে আমার থাকাটা অসম্ভব হয়ে যাবে। মানে সব সময় যে কথা বলি, বকবক করি, কী যে আনন্দ হয় কী বলবো। তারপর যেটা সবথেকে আজকে বড় ভুল করেছি, এই দেখো, এই যে কাজু আর কিশমিশটা ঘি দিয়ে ভাজতে, তো এটাকে হালকা ভেজে নেব। চিকেনটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, এটাও মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে। লবণ মিষ্টি চেক করে নিয়েছে। আমি না মাঝে মাঝে যখন লবণ মিষ্টি চেক করি না, হয়তো লবণ বেশি হয়ে যায়, হয়তো লবণ একদমই হয় না। তো আমি চেক করে করেই সত্যি করে রান্না করি। তোমরা যা বলবে বলো, আমি হাত ধুয়ে করি এটা ঠিক, কিন্তু চেক করি। তারপর এখানে দেখো আলুর দম হবে, ওই জন্য আলু ভাজতে দিয়েছি। তারপর ধনে পাতাগুলোকে কুচি কুচি করে কাটলাম, টমেটোটা দেবো ওই আলুর দমে। তো আলুর দমে সবসময় জানো তো ওই যে ঘিটা তো আমি নামাবার সময় একটু দিই, গরম মশলা আর ঘি। তাছাড়া ওই যে কাজু কিশমিশ আর চাল মগজ বাটাটা দিলে তো দারুণ লাগে। তো আমার চাল মগজ নেই, তো এই কারণে আমি ওই কিশমিশ আর কাজু দিয়েই মানে আজকে আলুর দমটা করব। তো মেনুটা কেমন বলো তো? চিকেন কষা, তার সঙ্গে আলুর দম আর হচ্ছে পোলাও। তো ফুড কালার থাকলে তো কালারটা আরও সুন্দর হতো, তো নেই, কিচ্ছু করার নেই। তো যেরকমই হোক খেতে তো ভালোই হয়, আমার ছেলে মেয়ে তো চেটেপুটে খায়। তো আমি মেয়েকে জিজ্ঞেস করলাম, বাবু যে ধনে পাতা দিয়ে দেবো চিকেনে? তো বললো দিয়ে দাও। খেতে যে খুব একটা খারাপ লাগে তা না, চিকেন খেতে যারা ভালোবাসে যেমনই হোক দেখবে খেতে খুব ভালোই লাগে। তারপর এখানে দেখো স্যালাডের জন্য যেগুলো কাটাকাটি করছি, বরমশাই রেডি করেছিল, ও কাটতো। তো আমি সব কিছু রেডি করে ভাবছি কেটে রেখে দিই, ও আবার দোকান থেকে আসবে, এসে আবার হন্তদন্ত হয়ে করবে। তো চলো আমি যতটুকু পারি কাজটা করে নিই, তারপরে একসঙ্গে বসে খাবো। আজকে না অনেক দিন পর আমরা একসঙ্গে বসে খাবো, তাছাড়া তো খাওয়া হয়ই না সত্যি করে। বাবার স্নান টান হয়ে গেছে, বাবা এখন রেডি হচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করতে চলে এসেছি। ওদিকে রান্না হচ্ছে, এদিকে এরকমভাবেই কাজগুলো করি, তাছাড়া জানো তো কাজগুলো করে উঠতে পারি না। তো চলো আমি কাজগুলো করি, তোমরাও আমার সঙ্গে থাকো, পাশে থাকো।
ও কত কিছু ফেলে দিলে তোর বাবার ভিতরে বালিশ মানে। হ্যাঁ,
বিক্রি আছে ওটা 100 টাকা হবে। মামা ছোটোটা পড়বে না।
পাটা পড়ে না।
গাছটাকে কাটবো।
না না না,
না কাটিও না,
এই ঝুলে পড়েছে এগুলো, ঝুলে পড়েছে যেগুলো সেগুলো
হ্যাঁ
ভালোই ফুল দেয় বাবা গাছখানা,
না পুরো কাটবো না, সবসময় ফুল ফুটে।
মানে
দেখতে হেভি লাগে গাছটাকে। তুমি আগে ওটাকে ছাঁটাইবে।
ছাঁটাই
না ছাটাবে ছাটাবে।
এই ফুলটা পড়ে যাওয়া যাবে নিচে।
না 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 না, আমি তার জন্য তো খুলে রাখলাম।
মা ডগিটাকে খুলে দাও না,
যাবি যাবি এনে
মার দিকে তাকাচ্ছে দেখো,
যা,
বোঝে বাবা,
ওরা বোঝে তো।
মুখে বললে শোনে না, শালা জোরে বললে ওরা কথা শোনে।
তোমার ব্যাটা এখানে পেপারগুলোকে ই করছে, পোড়াচ্ছে, আর এখানে ই করছে, এখানে
পড়াচ্ছে।
দাঁড়া না, দেশলাই দিয়ে দেখ তো কাকে আমি আগুন লাগিয়ে দিই এবার দেখি, খালি দেশলাই নিয়ে কাজ করে।
বা ছুটির কাছে ফুল ফুটেছে কিন্তু ফুটছে না ছুটি,
পেঁপে গেছে, এখানে ইয়ে হয়ে যাচ্ছে। আর
খুব সুন্দর লাগছে।
ছবি তুলে দিচ্ছি। তো আমার ছোট্ট বাগান বাড়িটা পরিষ্কার করলাম। এত পাতা পড়ে না, মানে সজনে গাছের পাতাগুলো এত পড়ে, ফুল ফুটছে কিন্তু এখনও আমার কোনো ফল হচ্ছেই না, শুধু ফুলই দিয়ে যাচ্ছে। তারপর মেয়ে তো পুজো করেছে, আমি একটু ভালো করে নমস্কার করতে আসি, তো চান টান করে, তো তখন ভাবলাম একটু প্রদীপটা জ্বালিয়ে দিই। ও প্রদীপটা জ্বালাতে ভুলে গেছে। আর সন্ধেবেলাতেও প্রদীপ দিই আর সকালবেলাতেও প্রদীপ দিই। বাবাও সকালবেলায় পুজো করে, সন্ধ্যার দিকে না, সকালবেলাটায় বাবা অনেকক্ষণ ধরে পুজো করে। তো পুজো টুজো হয়ে গেল। বরমশাই আজকে খাবারের সব কিছু রেডি করেছে, আমি হয়তো রান্না করেছি, ও সব কিছু রেডি করেছে, তো এখন খাবো। তো দেখো ও আমাকে খেতেও দিয়ে দিয়েছে। আর আমি সত্যি করে বলছি, এইসব খাবার আমি সত্যি ভালোবাসি না। আমার প্লেন ভাত হবে, মাংস হবে, আমি খুব চেটেপুটে খাই। তো সবাই খাচ্ছে, আমি ভেবেছিলাম ফ্রিজে একটু ভাত আছে ওটা খেয়ে নেবো। তো বর বললো না দরকার নেই, সবাই যখন আমরা খাচ্ছি তো তুমিও খাও। তো এই যে সবাই খাচ্ছে, ছেলেকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ছেলে তো প্রচণ্ড ভালো হয়েছে বললো। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম, আবারও একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের।